সুন্দর সারা আল্লাহ অন দিলেই সই মোহাম্মদ ও আমি সুন্দরের মালিক আল্লাহ তো, হ্যাঁ ও সুন্দর অনাইন ঔঠে বুলো রাখ মিসাল অন রাখলাম মোহাম্মদ আও তোমার কতখান দরকার লইয়া যাও। এখন পাঁচ কেজি সুন্দর তাকি মোহাম্মদুর রসুল্লাহ চারি কেজি নিচন গিয়া রইছে কয় কেজি? এক কেজি। এক কেজি বার বাগ করে ইউসুফ আদা তুমি নাও, আদা ওয়ার্ল্ডের ইনসানের। কে বেশ পাইলা ভাই? বেশ কে পাইছুন? হ্যাঁ, সোয়াল আবো আছে, আবো সোয়াল আছে। মোহাম্মদুর রসুল্লাহ এত সুন্দর যদি আল্লাহ দিসলা তে চান সূর্য পূর্ণিমার চন্দ্র ইতার আলো শেষ দিত আসিল, তান সৌন্দর্যে দুনিয়া আগবাড়াই দিত আসিল। তখন ইকানোর জবাব হইয়া তাহলো আমি কোনো কিতাবও পাইছি না, হাওলা দিমু আর হাওলা বাংলাদেশের দিমু, সিলট বন ওয়াজও টিলাগড়। আর আল্লামা ফরিদুদ্দিন মসুদ সাবরে ডাকা তাকে আনা হইছে চিফ গেস্ট বানাইয়া। আর বানানির পরে তাই আইয়া বয়ান দিতে সময় উঠিয়া কইসলা যে হজরতে শাহ অলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি ফরমাইছেন আমরা নবীর সৌন্দর্যে আল্লাহ ডাকিবা লাগি। ফরমাইছেন মানে কিতাব লেখছেন, আমরা নবীর সৌন্দর্যরে আল্লাহ ডাকিবা লাগি সত্তর হাজার কুদরতি ফর্দা চতুর্দিকে দিছেন, যাতে ফর্দার ভিতরে নবীর সুন্দর খান লুকাইয়া থাকে। সুবহানাল্লাহ না দেখি বুঝছেন না কোনো মাত? তে আরো হদিস আনি ইকান ফাইসি, এই হদিস হইয়া তাহলো মা আয়েশা গরর ভিতরে আর সুই আছে নানি, সুই দিয়ে কাপড় সিলাই দিতরা, আর একটা সুইটা তলে পড়ে গেছে, গল গর খেরেস নাই, বাতি আছে খেরেস নাই, খেরেস নাই, জ্বালাইবার কোনটা নাই। আর এখান সারাই জানে আমার বয়ান থেকে ফেইতে পারেন, নবীজির যে রাইত ইন্তেকাল হইছে ও রাইত পর্যন্ত গর লেম আছে, লেমত তেল নাই, তেল না তখন লেম জ্বলছে না, নবীজির আন্দার রাইত ইন্তেকাল হইছে। এত গরিবের উপরে নবীজির মৌত হইছে। আর এবার নসিব কি তোর মেরাজ দুনিয়া লাইনে, আর আখেরাত তো আর সুয়াল নাই, কিতা নসিব আমরা জানি আর কম বেশ। ও মা আয়েশা গরর ভিতরে নবীজি একটা বার তাকিয়ে আইসুন, আইয়া কইলে আয়েশা কিতো হইছে? বলে ইয়া রাসূলুল্লাহ কাপড় সিলাই দেওয়াত লাগছিলাম, সুইটা তলে পড়ে গেছে। বলে ফারাই নানি? বলে না। তখন নবীজিয়ে তান দান দান মুবারক, নবীজির দাঁত একইবারে মিলাইলা ছিল না, ইয়াদ রাখবা, শামাইলে তিরমিজির হদিস, মামুলি ফাঁক আছিল, একেবারে ফাঁক নাই, মামুলি মামুলি ফাঁক আছিল, মামুলি মামুলি দাঁত ফাঁক আছিল, দাঁত মুবারকও। আর নবীজি দাঁত মুবারক একটা ফাঁক করছেন, আর দুই দাঁতর মাঝখানোর সামান্য জায়গা থাকে নানি, ও জায়গা তাকে লাঠির পকা চলা খান গিয়া সুইর ফিরে গিয়া নূর গিয়া পড়ছে। তখন আয়েশা ফরমাইতে ইয়া রাসূলুল্লাহ সুই ফাইলিছে, লগালগ সুই ফাইলিছে। হিদিকে নবীজির নূর, আর হিদিকে নবীজির সৌন্দর্য, হিদিকে নবীজির ফেস কাটিং, তা তো ভাষা নাই বয়ান করা। তে যাই হোক, ইউসুফ আলাইহিস সালাম রে তিন নম্বর আসমানত ইয়া গেছেন উফরে, হন যাওয়ার পরে হজরতে ইদ্রিস আলাইহিস সালাম লগে হইছে মোলাকাত। হৌ সোয়াল জবাব লম্বা, সোয়াল জবাব হওয়ার পরে ইদ্রিস আলাইহিস সালাম welcome জানাইছেন, উফরে দিয়ে গেছেন। দূরই কতখান ভাই, এই জমিন তাকে আসমান যতখান দূরই, ওলা এক আসমান তাকে আরো আসমান অতখান দূরই সফরে এসার বাদে চলের ফজরের ভিতরে আইতা।
কেমন বড় কাদিরে মতলক আল্লাহ। চার নম্বর শেষ করিয়া যে সময় পাঁচ নম্বর গেছইন, যাওয়ার পরে হিনৌলা সোয়াল জবাব হইছে, হজরতে হারুন আলাইহিস সালাম মজুদ। হারুন আলাইহিস সালামে সোয়াল জবাব হওয়ার পরে welcome জানানির পরে উফরে দি বিদায় দিছন। হান সবে জানতরা উরুজ মেয়ারা স্থানও নসিব হইব, আমরা ওইসে না ওইতো নাই, আর আমরা তো আল্লাহ আসমানোর আছে, আমরা খানো যাইব যেন যেন আসি অনতা। ছয় নম্বর আসমানও গেছন। ছয় নম্বর আসমানও যাওয়ার পরে দুয়ার কুলার অর্ডার হইছে, লম্বা হদিস দুয়ার খুলি দেওয়া হইছে, welcome জানানি হইছে। জানানির পরে দেখা গেছে মুসা আলাইহিস সালামের খান্দিতরা যাওয়ার লগে লগে নাই নবীজিরে দেখিয়া মাত কথা মাতিয়া আখতা চকুর বানি ছাড়ি দিছন। তখন নবীজিরে সোয়াল করাইছে, মা ইউবিকি কাইয়া মুসা, মুসা খান্দ কেনে, কোন জিনিসে তোমার মা আইছে মান নাই, মা কোন জিনিসে তোমারে খান্দা? তখন কইসলা আবকি লিআন্না গুলামান বুইসা বাদি, আমি খান্দিয়ার ঔ হতার কারণে কম বয়সী এক নবী আমার পরে দেওয়া হইছে। কম বয়সী মতলব তাইন তাইন হাজার বছর, বারোশো বছর, আটশো বছর, সাতশো বছর বাঁচিছেন, আমরা নবী বাঁচিছেন তেষট্টি বছর, খামও করছেন মাত্র তেইশ বছর শেষ বলা না ও কইতরা আমার পরে কম বয়সী নবী, আর আইয়া এত উম্মত লইয়া খালি কিয়ামত দিন জন্নত দিবা, আর এত উম্মতর মালিক বনবা কেনে নবী কিতা? কুল ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ নবী নবীরে আল্লাহ কথা তুমি কইয়া দেও না, আমি খালি মুসলমান নাই, খালি ইনসান নাই, খালি জিন্নাত নাই, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, সারা জমা সব, হে জমিন আসমান আকাশ পাতাল যা কুকা, হালাকে হেরার উপরে এবাদত নাই, নবীরে সারার রহমত না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন্নাসি বাশীরাম ওয়া নাযীরা। তে তো সারার নবী বনিয়াইছইন, ঠিক আছে, তে তো এই তো বড় হইবা, তার উম্মত তো হলা লইয়া যাইবা। ও মুসা খান দিছ, মুসা খান্দর খান্দনের পরে আখতা উঠিয়া কইসলা, ভাই মোহাম্মদ, আল্লাহ আপনার ইজাজত দিছন, তলব করছেন, আল্লাহ আল্লাহ লগে আপনার দেখো হইতো, আপনি হন যাওয়ার পরে আমার তরফ থেকে এক রাকাত নমাজ পড়ে। এখানে কিন্তু বুখারী শরীফ না ভাই, সোশ্যাল মিডিয়া তারা যাইতে পারে, ইবাজু বুখারী শরীফ, এখন যেখানে কই আর বুখারী শরীফ নাই। এখানে বাংলাদেশের হাটহাজারি মুদরসার এক উস্তাদ এক তফসিল লেখলা বাংলা ভাষায়, ও তফসিলের এক নুসখার মধ্যে বিভিন্ন রেফারেন্স দিয়ে এক মাত এখানে ওখানে মাতিয়া এখানে ইয়া তাহলো মুসা আলাইহিস সালামে আল্লাহ নবীরে কইসলা, মোহাম্মদ তুমি তো উপরে যাইবাই, যাওয়ার পরে আমার লাগি এক রাকাত নমাজ পড়ি। তখন কইছেন হ্যাঁ আমি আপনার তরফ থেকে এক রাকাত নমাজ পড়ব। তখন ওয়াদা করছেন নানি, নবীর ওয়াদা, দুই নবীর ওয়াদা, আমরা নাই, ফাসিক ফাসিকর ওয়াদা নাই। তখন নবীজি ওয়াদা করছেন, ওয়াদা ফুরা করা ফুরা করা ওয়াজিব, এর লাগি বিতির নমাজ ওয়াজিব হইছে, ফরজ নাই, সুন্নত না, ওয়াজিব, বুঝাইছে? তে মুসা আলাইহিস সালামে কইছেন এখন উফরে দি একটা যাইবি, গেছেন তো নবী উফরে দি বাদে আইয়া উফরে দি গিয়া আল্লাহর সামনে গিয়া খাড়া হওয়ার পরে দুই রাকাত পড়িছ, এক রাকাত পড়িছ।
ফলিতে সময় আল্লাহ কইসলাম, মোহাম্মদ আমার তরফ থেকে আরো রাকাত ফলিলাও। ফলিছেন নবীজি আরো রাকাত, দুই রাকাত চলে তো। আর ওই সময় নবীজির মনো আইল, অত নিচ থাকি আমি আইলাম, আমার দুস্তে আমারে ডাকাইছন, আর তান সামনে একেবারে সামনে আইয়া, আর আমি কিলা পড়তাম না, তে আমার তরফ থেকে এক রাকাত ফলিলেই না। ও নবীজি তান তরফ থেকে এক রাকাত শুরু করছেন। মনো আইলো আমি মারা, আমি জন্ম লইছি না, বাবা মারা গেছেন, আর আমার ছয় বছর বয়স আমার মা মারা গেছেন, তান তান তরফ থেকে তুরা ফলিলেই, সময় কম তো, ও কম সময়ের ভিতরে বিতি তিন রাকাত নমাজ পড়ছেন। নবীজি আইতে সময় যারা ফাঁস অক্তর নমাজ মেরাজ থেকে আনছেন, ওলা বিতির নমাজ ওলা উফরে থেকে আনছেন, ও ওয়াদার উফরে আনছেন, যার কারণে ওয়াজিব হইছে। বিতির নমাজ কি তো হইছে? ওয়াজিব হইছে।